বুধবার সন্ধ্যায় বড়বাজার থেকে সিঁথিতে কারখানার সোনা নিয়ে আসছিলেন নাকর ওয়ার্কশপ নামে এক কোম্পানির কর্মী। রাত আটটা নাগাদ তিনি স্কুটি নিয়ে কোম্পানির গেটে পৌঁছাতেই হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে দুই দুষ্কৃতী এসে তার স্কুটি নিয়ে চম্পট দেন। স্কুটিতে ছিল প্রায় দু কিলো তিনশো আশি গ্রাম সোনা, আজ যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। সঙ্গে সঙ্গে ওই কর্মী দুষ্কৃতী পিছু নিলেও পরে তাদের আর খোঁজ পায়নি। পরবর্তীতে সিঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় কোম্পানির তরফে। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে গোটা ঘটনার তদন্ত নেমেছে। কোম্পানি ম্যানেজারের দাবি, স্কুটিতে প্রায় দু কিলো তিনশো আশি গ্রাম সোনা ছিল। সঞ্জিত দাস নামে তাদের ওই কর্মী সোনা নিয়ে বড়বাজার থেকে কোম্পানিতে আসছিল। কোম্পানি গেটে থেকে স্কুটি রেখে গেট খুলতেই পিছন থেকে এক দুষ্কৃতী স্কুটি চেপে সঞ্জিতের দিকে বন্দুক তাক করে বেরিয়ে যায়। কর্মী ভয় পেতেই স্কুটি নিয়ে চম্পট দেয়। সঞ্জিত নামে ওই কর্মীর দাবি, তিনি স্কুটি রেখে গেট খুলতে বন্দুক নিয়ে ভয় দেখে তাকে স্কুটিটা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
আমি এই নাকোড়া কোম্পানিতে দীর্ঘ আট দশ বছর কাজ করছি। কাল ঠিক অ্যাবাউট আটটা দশটার আটটা দশের দিকে, হ্যাঁ রাত্রি আটটা দশের দিকে আমাদের একটা ছেলে বড়বাজার থেকে স্কুটিয়ে করে সোনার মেটেল নিয়ে এসেছিল।
রাত্রি, হুম
স্কুটির যে ডিকি আছে ওই ডিকিতেই মেটেলটা ছিল।
হুম
আমাদের গেটে পৌঁছানোর সময় ছেলেটা গাড়ি রেখে যখনই গেটের লকটা খুলতে যাচ্ছে, হুম গাড়ি থেকে নেমেই লকটা খুলতে হয়, সুতরাং সেই হিসাবে ও গাড়ি থেকে নেমে লকটা খুলতে গিয়েছে। ওই সময় পেছনে দুজন ছেলে দাঁড়িয়েছিল, তার ভিতরে একজন ছেলে হঠাৎ এসে স্কুটিতে বসে পড়ে। স্কুটিতে বসে দেখে এর সাথে সাথে গাড়িকে ধরতে গিয়েছে, তখন ছেলেটা গাড়ির উপরে যে বসে পড়েছে পকেট থেকে রিভলভার বের করে ওকে তাক করে।
হুম।
সাথে সাথে ও চিল্লাম চিল্লি শুরু করে এবং বলে আমাকে কিছু করবে না, আমাকে কিছু করবে না, হুম বলে ও দাঁড়িয়ে যায়, একটু হকচকিয়ে যায়। তখন ও স্কুটিওয়ালা পেছন দিক থেকে স্কুটিটাকে হালকা পেছনে করে সিধা ও যেদিক দিয়ে এসেছিল তার উল্টো দিকে সিধা স্কুটি নিয়ে বেরিয়ে যায়। আর ওর সাথে আরেকটা ছেলে ছিল, ওই ছেলেটা গেটের কাছ পর্যন্ত আসে না, কিন্তু ওই ছেলেটা যখন এই স্কুটি বসে ঘোরাতে চালু করে তখন ও ছুটে ও পাশ দিয়েই চলে যায়, মানে যে পাশ দিয়ে স্কুটি নিয়ে এসেছিল ওই দিক দিয়েই দৌড়ে চলে যায়। এই হচ্ছে ঘটনা।
এটা আপনাদের কোন কর্মীর সঙ্গে হয়েছিল?
আমাদের কর্মী সঞ্জিত দাস বলে একজন আছে, ঠিক আছে, ওই বড়বাজার থেকে আনা জানা করে, হ্যাঁ আরও ছেলেরা করে, কিন্তু মূলত
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ থানায় আমরা কালকে দরখাস্ত করেছিলাম যে এই ঘটনা ঘটেছে। তো কালকে আমাদের জিডি তো দেয় না, আজকে সকালবেলা আমরা বলার পরে আমাদেরকে এফআইআর কপি দিল।
কতটা সোনা ছিল তো?
প্রায় দু কিলো তিনশো আশি গ্রাম মেটেল, পুরো পিওর।
দু কিলো তিনশো। মানে এই স্কুটি।
আপনারা এই সোনা দিয়ে কি
এটা স্কুটি স্কুটিতেই সোনাটা ছিল।
হ্যাঁ, স্কুটিতেই সোনা ছিল। স্কুটির ভিতরে যে ডিকি আছে, ডিকির ভিতরে একটা ছোট্ট ব্যাগ আছে, সেই ব্যাগের ভেতরেই সোনাটা ছিল।
সেই স্কুটি এবং সোনা নিয়ে চম্পট দেয়।
হ্যাঁ, দুটো নিয়েই চম্পক দেয়।
কজন মিলে চম্পট দেয়?
চম্পক একজনই স্কুটিটা নিয়ে যায়, কিন্তু ওর সাথে আরেকজন ছেলে দাঁড়িয়ে ছিল, ও কিন্তু পেছন দিক দিয়ে দৌড়ে পালায়। এই হচ্ছে কাহিনী।
আপনারা এই সোনা নিয়ে কি করেন?
আমরা হচ্ছে সোনার চেন তৈরি করি, বড় বাজার থেকে সোনা নিয়ে আসি, নিয়ে এসে পাটির সোনা, সোনাতে আমরা ম্যানুফ্যাকচার করি। এটা ওয়ার্কশপ, এখানে সোনার চেন তৈরি করে আমরা আবার বড় বাজারে পাঠিয়ে দিই।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি প্রশান্ত গায়েন, বাড়ি পূর্ব মেদিনীপুর, কোলাঘাট থানা। বর্তমানে এই Sinthee six by J Raja Apoorbakrishna lane, এখানে আপাতত আমাদের ওয়ার্কশপ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।